তো বন্ধুরা কেমন আছো সবাই? তো এইমাত্র তোমরা কি দেখলে, একদিকে বাজছে sarzen, একদিকে বাজছে power music. তো আমি বলতে চাই এই দুজনের মধ্যে আসল রাজা কে, এটা সবার মনেই জাগে কোশ্চেনটা। তো আমি বলতে চাই দুজনেই যে যার জায়গায় বেস্ট। তো এটা বোঝার জন্য তোমাদেরকে আগে আমি এদের ডিফারেন্সটা বলে দিই। যদি হেডফোন কোয়ালিটির ব্যাস চাও, যদি কোয়ালিটি চাও তাহলে sarzen best. আর যদি চাও ব্যাস, বড় ব্যাস লাভার হও, আর যদি চাও সেই মাপের ব্যাস, যদি কম্পিটিশন হয় তাহলে অবশ্যই পাওয়ার উইনার হয়ে যাবে। অবশ্যই তোমরা কেউ সার্জেনের ফ্যান আছো অথবা কেউ আছো পাওয়ারের ফ্যান। তো আমার ক্ষেত্রে আমি দুজনকে সমান ভোট দিতে চাই, দুজনকে সমান বলতে চাই, কারণ যে যার জায়গায় বেস্ট দিচ্ছে, ই দিচ্ছে কোয়ালিটি তো ই দিচ্ছে ব্যাস। চাই দুজনেই দুজনের জায়গায় কিং, একজন ঝাড়খণ্ডের কিং হলে আরেকজন বাংলার কিং। তো অবশ্যই জানাবেন তোমাদের কোনটাকে বেশি পছন্দ, পাওয়ার না sarzen। তো চলো দেখা যাক আর একটু কেমনভাবে বাজানো হচ্ছে সার্জেনকে আর পাওয়ারকে, কোনটা তোমাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর বেলপাহাড়ি উড়িষ্যাতেও এরকম অনেক কম্পিটিশন হয়েছে, তোমরা আগেও দেখেছো। তো কিন্তু একটা মনে কোশ্চেন জেগে যায়, তাই এই ভিডিওটা করা। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন থাকো তো সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যদি দেখছো তো ফলো করো। চলো ভিডিওটা শুরু করা যাক।